প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গণিতের এগারো দশমিক একের উদাহরণ এগারোর খ নম্বর সমাধানে আসলাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলেছে হচ্ছে যে এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক, এটা বলেছে। উদ্দীপকে আরো দেওয়া আছে, ওটার প্রয়োজন নেই এখানে। প্রমাণ করো যে, খ নম্বরে বলেছে প্রমাণ করো যে A square plus B square plus C square into B square plus C square plus D square equal A B plus B C plus C D all square. Dear student, এটা যদি করতে চাই তাহলে আমাদের এখানে ডিও আছে, এ বি সি ডি সবই আছে, এই জন্য আমরা যেটা দেওয়া আছে সেটা নিব। তাহলে উদাহরণ এগারো, উদাহরণ এগারো খ নং দেওয়া আছে কি স্টুডেন্ট? দেওয়া আছে এ বি সি, আর কি দেওয়া আছে A B C O D, তাই না? ক্রমিক সমানুপাতিক, সমানু ক্রমিক সমানুপাতিক, তাই তো ডিয়ার স্টুডেন্ট? তার মানে হচ্ছে এ অনুপাত বি সমান বি অনুপাত ডি সমান বি অনুপাত সি সমান সি অনুপাত ডি। কিয় এরকমটা আমাদের, এটার মানে হচ্ছে এটা এ অনুপাত বি, বি অনুপাত সি, সি অনুপাত D, ঠিক আছে?
D
তো আমরা এটাকে ধরবো এ বাই বি সমান বি বাই সি সমান C by D.
by C C by D
তার মানে আমি বলেছি যে অনুপাত মানে হচ্ছে ভাগ, তাই তো?
ভাগ করা। জি স্যার।
তাহলে নিলাম। এরপরে আমাদের এটা পুরোটা, যেহেতু এটা একটা সমানুপাতিক, এই জন্য এটা সমান সমানুপাতিক ধ্রুবক একটা ধরে নিতে হবে। মনে করি এ বাই বি সমান বি by C R C divided by D, এটা সমান কে ধরলাম। কি ধরলাম?
কে।
এই কেটা হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক, ঠিক আছে? তাহলে তিনটা সমান আমরা কি ধরেছি?
কে।
কে। তাহলে এটা সমান কে, এটা সমান কে, এটা সমান কে, সবগুলো সমান কে।
কে।
ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা এটা সমান কে ধরতে পাবো, এটা সমান, এটা সমান, সব সমান কে ধরতে পাবো। তাহলে আমরা এটা সমান কে ধরি? অতএব বা সুতরাং সি সি ভাগ বি সমান কে, বি ভাগ সি সমান কে, আর এ ভাগ বি সমান কে, তিনটা সমানই কে ধরা যাবে।
K. K.
দেখো ডিয়ার স্টুডেন্ট, আমরা এটাকে এখন কি করব, আর আর গুণ করবো। এর নিচে কি আছে বলো তো, একটা ওয়ান আছে না?
One. One.
তাহলে হচ্ছে আর আর গুণ যদি করি বা কোনাকুনি গুণন করি তাহলে সি ইকুয়াল কি হবে বলো তো, ডি কে হয় কি না?
G sir.
এখানে কি হবে বলো তো, এখানে বি ইকুয়াল সি কে না?
জি স্যার।
কথা বলার নিচে একটা ওয়ান আছে না?
জি স্যার।
শ্রাবণ বুঝতেছো? এখন হচ্ছে যে আর আর গুণ যদি করি তাহলে ওয়ান দ্বারা বি গুণ করলে বি, সি দ্বারা কে গুণ করলে সি কে।
C.
Student আরেকটা জিনিস দেখো লক্ষণীয়, এই যে সির মান কি, সির মান সির মান এখানে একটা পাচ্ছি কিন্তু সির মান কি ডি কে, এই জন্য আমরা সির জায়গায় ডি কে বসাইলাম, আর একটা কে আছে, মনে হয় বুঝেছো?
জি স্যার।
এই যে সির মান কি পেয়েছি ডি কে না, সি উঠে দিয়ে আমরা ডি কে বসাচ্ছি আর এখানে হচ্ছে কে।
জি স্যার।
দেখো dear student, D K K K square হয় কি না?
জি স্যার।
আবার এখানে আর আর যদি গুণ করি নিচে একটা ওয়ান আছে, তাহলে এ
এ
A সমান B K.
সমান কি হবে বলো,
B K.
B
D B কে, তাই না?
B K.
জি স্যার।
তাহলে হচ্ছে বি কে। স্টুডেন্ট বির মান কি এখানে আরেকটা পাচ্ছি না?
জি স্যার।
বির মান কি ডি কে স্কোয়ার না?
K.
তাহলে আমরা এখানে বির মান ডি কে স্কোয়ার বসালাম, আর আছে কি কে, তাহলে তাহলে ডি কে স্কোয়ার এখানে একটা কে, কটা হলো কে কিউব।
কিউব।
আমরা মান পাইছি স্টুডেন্ট, তাহলে আমরা মান পাইলাম হচ্ছে সির মান ডি কে, বির মান ডি কে স্কোয়ার, এর মান হচ্ছে ডি কিউব।
জি স্যার।
ডিয়ার স্টুডেন্ট, এরপরে হচ্ছে বাম পক্ষতে আমরা চলে আসি। বাম পক্ষতে কি বলেছে বা লেফট হ্যান্ড সাইড কি বলেছে এখানে? এখানে বলেছে A square plus B square plus C square, আবার B square plus C square plus D square, হয় কিনা স্টুডেন্ট? এখন আমরা মান বসিয়ে যাই। বলো স্টুডেন্ট এর মান কি বলো, এর মান কি ডি কে কিউব না? তাহলে ডি কে কিউব, ওইটার উপরে আছে কি স্টুডেন্ট এ স্কোয়ার Plus বির মান কি student D K square, D K square, সেটার উপরে আছে সির মান কি student D D K, সেটার উপরে আছে কি স্টুডেন্ট?
Square. D K square. Square. D K. D K. Square.
এখন আবার এখানে দেখো বির মান কি, বির মান বির মান হচ্ছে ডি কে স্কোয়ার, তাহলে ডি কে স্কোয়ার সেটার উপরে কি আছে বলো, স্কোয়ার আছে।
D K square.
সির মান কি বলো তো, সির মান হচ্ছে D কে, তাহলে ডি কে সেটার উপর আছে কি স্কোয়ার।
D K.
আর ডির মান কি জানো না?
না।
ডির মান আমাদের জানা নেই। ওই স্টুডেন্ট দেখো আমরা এইখানে কি করতে পারি, এখানে দেখো তো আমরা এই যে এ স্কোয়ারটা দুইজনে পাবে না, তাহলে নিলাম ডি স্কোয়ার, এ স্কোয়ারটা এও পাবে এও পাবে, এ যদি পায় এর উপর কিছু নাই মানে স্কোয়ার, আর এখানে এর উপর কিউব আছে ওখানে স্কোয়ার আছে, পাওয়ারে পরে গুণ হয়, তিন দুগুণি কত হবে ছয় হবে, তারপরে ডি স্কোয়ার, তারপরে হচ্ছে স্টুডেন্ট এখানে দেখো তো এখানে K to the power four, এখানে দেখো তো ডি স্কোয়ার, তারপরে হচ্ছে কে স্কোয়ার, হয় কি না?
ছয়। Four. G sir.
আবারও পাওয়ার গেলে গুণ করে দিই, যদি দিই D square K to the power four D square K square plus D square.
D square K four D square square.
Dear student, তোমরা কি এটা বুঝেছো?
G sir.
G sir.
এখন দেখো আমরা এইখান থেকে কি কমন নিতে পারি।
ডি.
আচ্ছা, ডি স্কোয়ার কমন নেওয়া যাবে না?
G sir.
G sir.
আর কি কমন নেওয়া যাবে? কে স্কোয়ার নেওয়া যাবে না?
কেও নেওয়া যাবে।
জি স্যার.
তাহলে আমরা D square K square common নিলাম, থাকে কি K to the power four plus, কারণ ডি স্কোয়ার নিচে চলে গেল, কে স্কোয়ার নিচে, তার মানে এখান থেকে দুইটা কে চলে গেল, আর চারটা থাকে।
আর চারটা।
তারপরে এখানে ডি স্কোয়ার গেল, দুইটা কে চলে গেলে কয়টা থাকবে? দুইটা থাকবে।
দুইটা।
ডি স্কোয়ার গেল, কে স্কোয়ার গেল, তার মানে ওয়ান থেকে। স্টুডেন্ট দেখো এখান থেকে ডি স্কোয়ার কমন নিতে পারি না? পারি। তাহলে হচ্ছে K to the power four plus K square থাকে, প্লাস এখানে ডি স্কোয়ার নেওয়ার কারণে ডি স্কোয়ার গেল, ওয়ান থাকে।
Four.
My dear student, এখানে ডি স্কোয়ার, এখানে একটা ডি স্কোয়ার গুণন অবস্থা আছে, কয়টা হলো? চারটা।
চার।
তাহলে কি কে স্কোয়ার না? এখানে দেখো তো K to the power four K square plus one, এখানেও সেটা হয় কি না?
G sir.
এখানে যেহেতু মাঝখানে প্লাস নেই, জন্য দুইটার মধ্যে একটা নেবো না, এটা গুণ করতে হবে।
এটা নয় এক।
তাহলে হচ্ছে যে K to the power four plus K square plus one, যেহেতু দুইটা আছে এই জন্য এটার উপরে আমরা পাওয়ার কি স্কোয়ার দিলাম, অর্থাৎ পাওয়ার টু দিলাম।
স্কোয়ার।
এটা কি বুঝেছো তোমরা?
জি Sir.
G sir.
আমাদের বাম পক্ষ হচ্ছে এরকম, ঠিক এরকম ভাবে আমরা আমাদেরকে ডান পক্ষ করতে হবে। আমরা ফিরে আসতেছি ডান পক্ষতে, আপাতত ধন্যবাদ।